শোনো, তুমি যত বেশি ফেক আর মিথ্যাবাদী হবা, তোমার সার্কেল ঠিক ততটাই বড় হবে। প্রচুর আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব তোমার চারপাশে ঘোরাফেরা করবে, ডাক দেওয়ার আগে এসে হাজির হয়ে যাবে। জীবন থাকবে রঙে রঙিন আর আনন্দে ভরপুর। আর যখনই তুমি একটু বাস্তববাদী আর সৎ হবা, তোমার সার্কেল দেখবে আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। তখন এমন একটা অবস্থা হয়ে দাঁড়ায় যে বিপদের দিনেও কিন্তু তুমি কাউকে আর পাশে পাবা না, একদম একা একটা জীবনযাপন করতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? বাংলাদেশের 100% ঘরের মধ্যে প্রায় 80% ঘরের সকাল 8টা থেকে 10টার চিত্র হচ্ছে এই ডিম ভাজি। প্রত্যেকটা ঘরেই মনে হয় আর কিছু হোক না হোক অ্যাটলাস্ট এই ডিম ভাজা করা হয়। তবে ডিম ভাজি আমার কাছে বরাবরই কোনো রকম তেল, নুন, মশলা সব কিছু ছাড়া ফ্রেশ ডিম ভাজি ভালো লাগে। এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, তেল নুন ছাড়া কিভাবে ডিম ভাজি, পেঁয়াজ মরিচ ছাড়া না হলে করা যায়? হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু পানির মধ্যেও ডিম পোস্টটা করতে পারো। আর আমার কখনোই তেমন একটা ডিমে লবণ ভালো লাগে না। আর এদিকে হচ্ছে কিছু ফ্রুটস আনা হয়েছিল গতকাল রাতে, সেগুলোকে আমি সুন্দর করে টেবিলে সার্ভ করে নিলাম। কলাগুলোকে একসাথে রেখেছিলাম, তারপর মনে হলো যে এগুলো একসাথে চাপাচাপি করে রাখলে কলাগুলো খুব অল্প সময়ের মধ্যে কালো হয়ে যায়। আর কলা কালো হয়ে গেলে বা একটু নরম হয়ে গেলে সেই কলা আর আমার খেতে ভালো লাগে না, যদিও আমার কাছে ভীষণ প্রিয় একটা ফ্রুটস হচ্ছে কলা। আর এদিকে কথা বলতে বলতে তোমাদের সাথে আমার ডিম ভাজি হয়ে গেছে। আর এই ফাঁকে আমি একটু পেয়ারা কেটেও নিয়েছি। এখন আমি আজকে রান্না করব পাঙ্গাস মাছ। অনেক আপুরাই নাক সিটকাবে জানি, পাঙ্গাস মাছ ব্যাপারটা হচ্ছে রান্নার উপরে। যদি তুমি মজা করে রান্না করতে পারো, এই মাছের উপর আর কিছু হয় না। আর এই দুইটা সাজনা দেখতে পাচ্ছ না, তোমাদের প্রশ্ন হতে পারে আপু দুইটা সাজনা কেন? এই দুইটা সাজনা হচ্ছে আমার ভালোবাসা, মানে এইটা আব্বু নিজের হাতে তুলে দিয়েছে আমার ব্যাগের মধ্যে গ্রাম থেকে আসার সময়। দুইটা দেয়নি, আরও দিয়েছিল, আমি অল্প অল্প করে খাচ্ছি। আর এই ভিডিওটা হচ্ছে সেই সাজনা শুরুর প্রথম দিকে, অর্থাৎ যখন বাজারে প্রথম প্রথম সাজনা আসা শুরু করেছে ওই সময়কার। তোমরা তো জানোই যে আমার ভিডিও আপলোড করতে করতে একটু দেরি হয়ে যায়। তো এখানেও প্রথমে হচ্ছে আমি মাছগুলোকে সুন্দর করে লবণ দিয়ে ভালো মতো কয়েকবার ধুয়ে এরপর বিভিন্ন রকম মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো মশলা দিয়ে মাখিয়ে ফেলতে পারো। এটাকে মাখিয়ে আমি ম্যারিনেট করার জন্য 30 মিনিট রেস্টে রেখে দিব। আর এদিকে আমি একটু নিচে গিয়েছিলাম, নিচের একটা দোকান থেকে আমি এই সুন্দর গাজরাটাই ফুলটা নিয়ে এসেছি। এটা কিন্তু প্লাস্টিকের, বাট যেদিন আমি ঘরে থাকি মাথায় এরকম ফুল পরে, হাতে চুড়ি পরে, টিপ পরতে, মানে আনকমন সব স্টাইল করতে আমার ভীষণ ভালো লাগে। একমাত্র অসুস্থতা ছাড়া আমাকে সাজগোজ থেকে কেউ দূরে সরিয়ে রাখতে পারে না। কিছু না কিছু আমি দেখা যায় যে ওয়্যার করেই আছি, অন্তত একটা টিপ, দুই তিনটা চুড়ি অথবা লিপস্টিক অথবা মাথায় ফুল, মানে কিছু না কিছু। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু আমার মাছগুলো ফ্রাই হয়ে গেছে। মাছগুলো অবশ্যই ডিপ ফ্রাই করবা। আর তোমাদের কাছে কিন্তু যদি পাঙ্গাস মাছের গন্ধটা খারাপ লাগে, সেই ক্ষেত্রে বাসায় যদি একটু সিরকা বা ভিনেগার থাকে অথবা লেবুর রস থাকে, এটা একটু ইউজ করে ফেলবা, তাহলে আর একটুও তোমরা বাজে কোনো স্মেল কি মাছের স্মেলটা পর্যন্ত পাবা না। আর এখানে আমি পটলের আলুগুলোকে ওই মাছের তেলের মধ্যে একটু ভেজে নিলাম। আর মাছের মধ্যে যদি আমাকে প্রশ্ন করো, আমার সবচেয়ে ফেভারিট অংশ হচ্ছে মাছের তেল, চামড়া। অনেকেই আছে চামড়াই ফেলে দেয়, কিন্তু আমার কাছে দুটো জিনিস খুবই ভালো লাগে। আর তোমরা হয়তো জানো না যে মাছের তেলের মধ্যে প্রচুর পরিমাণে কোলাজেন থাকে, যেটা মেয়েদের স্কিন টান টান রাখতে, বয়সের ছাপ দূর করতে অথবা হচ্ছে স্কিন ফর্সা রাখতে সাহায্য করে। আমরা বাইরে থেকে কোলাজেন কিনে কিনে বা বিভিন্ন রকম কোলাজেন সমৃদ্ধ যে ক্রিমগুলো আছে সেগুলো ইউজ না করে চাইলে কিন্তু মাছের তেল থেকে এগুলো কালেক্ট করতে পারে। আর কোরিয়ান মেয়েরা কিন্তু ম্যাক্সিমাম খাবার থেকে এগুলো কালেক্ট করার চেষ্টা করে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারি মশলা কষিয়ে ঝোল দেওয়া হয়ে গেছে। লাস্ট পর্যায়ে এখন আমি এটাকে মাছ দিয়ে দিব। আর মাছ দিয়ে দেওয়ার পরও কিন্তু অনেকটা সময় এটাকে রান্না করতে হবে যাতে মাছের ভেতরে ভেতরে ভালো মতো ঝোল মশলা ঢুকে। আর আজকে আমি ঝোল ঝোল করে এই তরকারিটা রান্না করছি, যেহেতু সাজনা আছে, পটল আছে, সব একটু পানি পানি টাইপ তরকারি আছে। আর আমি চাচ্ছিলাম একটু ঝোল ঝোল করে রান্না করার জন্য। এরপর আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই তোমরা মানো আর না মানো, ধনিয়ার পাতার ব্যাপারে আমি এই কথাটা 100 বার করেই বলবো। ধনিয়া পাতা অল্প পরিমাণ ডিপ ফ্রিজে বা ফ্রিজে রাখলে ঠিক আছে, বাট যদি যারা বছরের জন্য সংরক্ষণ করো বা একটু বেশি পরিমাণ সংরক্ষণ করে, ধনিয়া পাতা থেকে একদম জাস্ট র, মানে ও একদম আমাদের যে বায়ু নির্গত হয় সেই বায়ুর গন্ধ বের হয়, মানে জাস্ট পাদের গন্ধ বের হয়। আমার এত বিশ্রী লাগে যে বলার মতন না। তো খাওয়া দাওয়া শেষ করে বাপের বাড়ির দিকে রওনা হয়ে গিয়েছিলাম। আর এইদিকে ছোটো ভাবি সুন্দর করে তার মেয়ের 12তম জন্মদিন উপলক্ষে অনেক আয়োজন করেছিল। তো আমি কখনোই ওইভাবে ফ্যামিলি তুলে ধরতে চাই না, যার কারণে আমি কখনোই আমার ফ্যামিলি বা আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি কোনোটাই তোমাদের সামনে শো করি না, যার কারণে সেগুলো শো করলাম না। এই যে গিফট বক্সটা দেখছো, এই বক্সের মধ্যে 12 ধরনের গিফট ছিল। ট্রাস্ট মি, বাচ্চাটা এত খুশি হয়েছে। আমার কাছে দেখে আইডিয়াটা খুবই ভালো লেগেছে।
যদিও
আইডিয়াটা পুরনো, বাট তারপর আমার মনে হয় এটা সবসময় কাজ করে যায়। আর ভাবির কেকের কথা আর কি বলবো, মানে জাস্ট অস্থির। যখন থেকে ভাবি কেক বানানো শুরু করছে তারপর থেকে আমার কাছে মনে হয় যে বাইরের দোকানের কেক এখন আমার কাছে ভালো লাগে না, এবং তাদের চুরিবাজি আমার কাছে অল্প একটুতেই ধরা পড়ে যায়। আর এই বম চকলেট কেকটা কে কে খেয়েছো? আমি এর আগে কখনো খাইনি, সেদিন ভাবি তৈরি করেছিল এবং খেয়ে আমি জাস্ট ফ্যান হয়ে গেছি। আর এই যে মানে মিল্টেড যে চকলেটটা ফেলার যে একটা সুন্দর দৃশ্য, এটা মনে হয় এত বেশি স্যাটিসফাইং যে তোমাদেরকে আমি কি বলবো। ওপরে হচ্ছে হট চকলেট আর ভেতরে হচ্ছে আইসক্রিমের ঠান্ডা ঠান্ডা একটা কুলিং ভাব, মানে এত বেশি ভালো লাগে দুটো যখন মিক্স করে খাওয়া হয়। আমরা খাবো কি এই জিনিস ভিডিও করে কুলকিনারা পাচ্ছিলাম না সবাই মিলে। এরপর হচ্ছে কেক কাটিং হলো। প্রাথমিক অবস্থায় আমরা সবাই মিলে কেক কাটিং করলাম। সবাই মিলে বলতে বাসায় যারা ছিলাম আমরাই। এরপর দিন অবশ্য আবার ছোটোখাটো করে একটা আয়োজন করা হয়েছিল। আর দেখো বাচ্চাটা মাশাআল্লাহ দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবা না, আর ওর জন্য অবশ্যই অনেক অনেক দোয়া করে দিবা। ও যেহেতু চকলেট কেক অনেক বেশি পছন্দ করে, তাই ভাবি একদম লোডেড চকলেট দিয়ে ওর জন্য একটা চমৎকার কেক তৈরি করে দিয়েছিল এবং অনেক বেশি টেস্টি হয়েছিল। আর এই ডেকোরেশনটা আমার কাছে ভীষণ ভালো লেগেছিলো, যার কারণে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। পরদিন ভাবি খুব সুন্দর করে অনেক কিছু বাসায় আয়োজন করেছিল, তো আমি ভাবিকে একটু হেল্প করার চেষ্টা করছিলাম। এখানে চিকেন ফ্রাই করতে দেওয়া হয়েছিল একদম নর্মাল ওয়েতে, মানে খুব বেশি কোটিংয়ে না, অতিরিক্ত কোটিংয়ে না ভালো লাগে না, হালকা হালকা এই যে এইরকম গায়ে লেগে থাকে একটা কোটিং ভালো লাগে। আর এই কোটিংটার জন্য কিন্তু তোমরা এখানে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারো, আর অল্প একটু ময়দা দিলেই কিন্তু এই সুন্দর কোটিংটা হয়ে যায়, অনেক বেশি হেভি হয় না। যারা ওই যে চিকেন ফ্রাইয়ের ওপরে অনেক বেশি কোটিং পছন্দ করো না, তারা কিন্তু এরকম একদম সফটভাবে অল্প করে কোটিং দিয়ে এভাবে তৈরি করে খেতে পারো, খেতে বেশ দারুণ লাগে। আর এদিকে কথা বলতে বলতেই কিন্তু আমার চিকেন ফ্রাই মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি উলট পালট করে ভেজে দিয়েছি। আর এদিকে ভাবি কিন্তু ফ্রাইড রাইস চুলায় দিয়ে রেখেছিল, তো সেটাকেও আমি একটু নাড়াচাড়া করে দিলাম, মানে জাস্ট লাস্ট পর্যায়ে নাড়াচাড়া করে ক্রেডিট নেওয়ার চেষ্টা আর কি। তো ভিডিওর প্রথমে তোমাদের সাথে একটা কথা শেয়ার করলাম যে তুমি যত সৎ এবং হচ্ছে বাস্তববাদী হবা, তোমার সার্কেল তত ছোট হয়ে যাবে। এই কথাটা আমি আমার জীবনে এসে একদম হাড়ে হাড়ে টের পাচ্ছি। যখন থেকে আমি সবাইকে তার নিজের যে আসল রূপটা সেটা বলে ফেলছি, মানে যখনই কোনো মানুষের সাথে আমার কথা হচ্ছে, আমি যখন বুঝতে পারছি সে নাটক করছে বা যখন আমি বুঝতে পারছি যে সে আমার সাথে মিথ্যা কথা বলছে, তখন যখন আমি তার আসল রূপটা ধরে ফেলছি, সে যখন সেটা বুঝে যাচ্ছে, তখনই দেখা যাচ্ছে তার সাথে আমার সম্পর্ক আস্তে আস্তে ধীরে ধীরে খারাপ হয়ে যাচ্ছে। এই জিনিসটা ইদানিং আমি অনেক বেশি ফেস করতেছি। আর আগে যেমন মানুষ মিথ্যা বলতেছে, অভিনয় করতেছে দেখেও চুপচাপ থাকতাম, ইদানিং কেন জানি একদম সেটা পারতেছি না। মানে আমার অন্যায় বা হচ্ছে রং কথা, এই জিনিসগুলো আমার একদমই সহ্য হয় না, যার কারণে মুখের উপর বলে দিই। আর এই একটা কারণে দেখা যাচ্ছে যে আমার ফ্রেন্ড সার্কেল বলো, আত্মীয় স্বজন বলো, একদম নিকট আত্মীয় স্বজনও বলো, আস্তে আস্তে সরে যাচ্ছে আমার কাছ থেকে। অবশ্য আমি এটাকে খারাপ কিছু মনে করছি না, আমার কাছে মনে হয় ওই যে একটা কথা আছে না, ছোটোবেলায় পড়েছিলাম যে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, কথাটা একদম 100% ট্রু। আমার কাছে মনে হয় অনেকগুলো গরু থেকে এলোমেলো করে একদম ঝামেলা না করে একদম নিট ক্লিন অ্যান্ড ক্লিয়ার একটা ফ্রেশ গোয়াল থাকা অনেক বেশি স্বাস্থ্যসম্মত। সো এখানে হচ্ছে আমি ভাবিকে হেল্প করছিলাম খাবারগুলো বেড়ে দেওয়ার জন্য। এটা ছিল পরদিনের কেক, বা ভাইয়া নিয়ে এসেছিলো, এই কেকটাও বেশ মজা ছিল। এখন কম্পেয়ার করতে গেলে কোনটা কম কোনটা বেশি আসলে করা যাচ্ছে না, তাও ঘরের কেক তো ঘরের কেকই। এরপর আমি ব্যাক টু হোম চলে আসলাম। আমার ঘর বাড়ির অবস্থা ভীষণ রকমের খারাপ। আর এসে আমি সবার আগে মাছদের সাথে কিছুক্ষণ একটু কথাবার্তা বলে নেই যে কী অবস্থা, দিন কেমন গেল, কেমন লাগলো একা একা ঘরে থাকতে, এই ধরনের আলাপচারিতা। সো অন্ধকারে মনে হয় ওরা আমাকে দেখতে পাচ্ছিল না নাকি জানি না। এরপর আমি লাইট জ্বেলে দিলাম, আর এই দেখেন দৌড়ে চলে আসে। এই মাছগুলোর একটা বিশেষত্ব হচ্ছে এরা না যে তাদের খাবার দেয় বা তাদের সাথে কথা বলে তাদেরকে খুব ভালো মতো চিনে। যখনই সামনে আসা হয় দৌড় দিয়ে সব এক কোনায় চলে আসে। বিষয়টা আমার কাছে ভীষণ ভালো লাগে। মানে এরা মেইনলি হচ্ছে মালিককে চিনে, মানে যে তাদেরকে সময় দেয় তারাও তাদেরকে একটা ফ্রেন্ডলি সম্পর্ক তৈরি হয়ে যায়। মাছদের সাথেও যেটা হতে পারে আমার ধারণাই ছিল না। সো আজকের ভিডিও এই পর্যন্ত থাকছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।